বন্ধুরা, আপনারা সকলে জানেন যে ডক্টর ইউনূসের নামটা, তার যে প্রস্তাব, এটা এসেছে ছাত্রদের তরফ থেকে, যারা এই পুরো গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছেন এবং তারা অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে প্রত্যেকটা পদক্ষেপ তারা গ্রহণ করেছেন এবং নানান দিক থেকে আমরা তাদের আমরা এর ভালো মন্দ আমরা বিচার করতে পারি, কিন্তু সামগ্রিকভাবে স্বভাবত আমরা মনে করি যে তারা যে স্তরে এটাকে নিয়ে আসতে পেরেছেন তার জন্য আপনাদের সকলের তরফ থেকে আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। এখন তারা যেই নামটা দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের জন্য, তারা একটা নাম তারা কিন্তু দিয়েছেন, সেটা হলো ডক্টর ইউনূসের নাম তারা দিয়েছেন। এবং এটা দেবার একটা সবচেয়ে বড় কারণ ছিল যেন আমরা অবিলম্বে একটা স্থিতিশীল জায়গার দিকে যেতে পারি এবং যেন কোনো প্রকার নৈরাজ্য সৃষ্টি না করে, কোনো প্রকার ঝুটঝামেলা না করে আমরা অপেক্ষা করতে পারি সঠিক সময়ে যেন এই ধরনের একটি সরকার আমাদের গঠিত হতে পারে, অন্তর্বর্তীকালীন বিপ্লবী জাতীয় সরকার যারা ক্ষমতা গ্রহণ করবেন। এখন এই সরকারের চরিত্র কী হবে এটা কিন্তু আমরা এখনও জানি না, ফলে আমাদের এখনই কিন্তু আমরা অনেক কিছুই আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে এবং কিভাবে আমরা সঠিক সিদ্ধান্ত নেব তার জন্য আমাদের মাঠে কী ধরনের পদক্ষেপ আমরা গ্রহণ করব এই ব্যাপারে আমাদের খুব পরিচ্ছন্ন একটা ধারণা থাকা দরকার। প্রথম প্রথম কথা হচ্ছে ছাত্র নেতৃত্বকে প্রতিষ্ঠিত রাখা। তারা তরফ থেকে কি বক্তব্য আসছে এটা শুনবেন, এর বাইরে কোনো দল বলুন বা অন্য কারো কথা বলুন, তাদের কাছ থেকে কিন্তু আপনি এই গণ অভ্যুত্থানে জনগণের পক্ষ থেকে যারা কথা বলছেন তারা হচ্ছেন কিন্তু আমাদের ছাত্র নেতৃত্ব। আচ্ছা, অনেকে আমাকে প্রশ্ন করেছেন আপনি কি এই তরুণ ছাত্রদের মধ্যে কি বা এই আন্দোলনে কি অন্যান্য দলের কর্মীরা ছিলেন না? অবশ্যই ছিলেন, তাদেরকেও আমি অভিনন্দন জানাই। কিন্তু যারা দল করেন, এই যে পনেরো বছর আমরা নিষ্পেষিত হয়েছি, কোনো কথা বলতে পারেন নাই, আমার দিকে তাকান, আমাকে কোনো টেলিভিশন তথাকথিত গণমাধ্যম সমস্ত কিছু থেকে শেখ হাসিনার নির্দেশে, সুনির্দিষ্ট নির্দেশে কিন্তু আমাকে বাদ দেওয়া হয়েছে, আমাদের কিন্তু কথা বলতে দেওয়া হয় নাই এবং এই পরিবেশ কিন্তু এই যেভাবে হাজির হয়েছে তারপরে কিন্তু আমরা কিন্তু কোনো কথা বলতে পারছি না, যাতে আপনাদেরকে বিভিন্ন সমাজের শক্তি, বিভিন্ন প্রতিনিধি, তাদের সঙ্গে আমরা যুক্তি তর্ক দ্বারা আমাদের সঠিক পথটা কী হতে পারে এটা কিন্তু আমরা আলোচনা করতে পারবো। এটা কিন্তু দেওয়া হচ্ছে না, খেয়াল করবেন। কিন্তু আমি বারবারই বলেছি যে ফ্যাসিজম বা ফ্যাসিস্ট শক্তি, ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থা তিনটা ব্যাপার। আমাদের সমাজে ফ্যাসিবাদ এখনও আছে, আমাদের সমাজে ফ্যাসিস্ট শক্তি এখনও আছে, আমাদের সমাজে ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থাই এখনও কিন্তু কায়েম আছে। ফলে কোনো ভুল করবেন না। তাহলে প্রথম কথা হচ্ছে যে ছাত্র নেতৃত্ব, তারা তাদের যে নেতৃত্ব রয়েছে, জনগণ যদি তাদের এই নেতৃত্বকে রক্ষা করে, সে নেতৃত্ব রক্ষা করলে কিন্তু আমরা বহু রকম এই বাধা বিঘ্ন আমরা কাটিয়ে উঠতে পারবো, এটা খেয়াল করতে হবে খুব। আচ্ছা, এর পাশাপাশি কি আমরা কোনো বিভিন্ন রকম রাজনৈতিক দলের ভূমিকা কি আমরা চাইবো না? অবশ্যই চাইবো, তারা করতে পারেন, এটা তাদের অধিকার, আমরা তো লড়েছি তাদের অধিকারের জন্য। কিন্তু আপনারা মনে রাখবেন, যখন তর্ক করি আমরা এরকম যে এই আন্দোলনে কি অন্য দলের ভূমিকা ছিল না, এটা কি শুধু ছাত্ররাই করেছে? না, কিন্তু ভাইরা, বোনেরা, কিন্তু আমরা এই আন্দোলনে সফল হতে পারবো যদি এটাকে একটা নির্দলীয় আন্দোলন আকারে হাজির করতে পারি। আমি আবারও বলি, আপনি কিন্তু সফল হবেন যদি নির্দলীয় চরিত্রটা, ছাত্ররা যেটা চেষ্টা করছে প্রাণপণ, তারা একে একটা নির্দলীয় চরিত্র দেবার চেষ্টা করছে। এই সময় এই কখন ইলেকশন হবে, কখন কে আপনার এই সরকারে থাকবে, এই ধরনের তর্ক কুতর্কের মধ্যে দয়া করে এখন প্রবেশ করবেন না। আমরা এখনো কিন্তু একটা অভ্যুত্থানের মাঝপথে আছি, এটা কিন্তু পরিপূর্ণ হয় নাই, নানান রকম চক্রান্ত চলছে। আপনারা যারা ভারতীয় যদি টিভি, তাদের যে প্রচার মাধ্যমে যদি আপনি তাকান, বাংলাদেশের বিরুদ্ধে কুৎসিত প্রচার চলছে এবং খুবই উদ্দেশ্যমূলকভাবে। এখন এই যে প্রচার চলবে, এটা কিন্তু আমরা আগে থেকেই বুঝেছিলাম, কিন্তু এই প্রচারটার চরিত্রটা এখন পরিষ্কার হয়ে যাচ্ছে। এখানে খেয়াল করেন, এখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব কিন্তু ছিল সেনাবাহিনীর সেনাপ্রধানের। আমি পরিষ্কার করে বলছি, আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব সেনাবাহিনীর এবং সেনাপ্রধানের। আমাদের দেশের সৈনিক ভাইরা, তারা কিন্তু এই দেশে আছেন, তাদের কিন্তু এটা ভালো করে বুঝতে হবে। ফলে কারা এই দেশে বিশৃঙ্খলা করতে দিচ্ছে, কারা এই দেশে লুটতরাজ করতে দিচ্ছে, কারা এই দেশে আমাদের যে সংখ্যালঘু জনগণের বিরুদ্ধে তারা হামলা করতে দিচ্ছে, এমনকি কারা আজকে আওয়ামী লীগের যে পুরনো যারা আওয়ামী সমর্থক ছিল তাদেরকেও বাড়িঘর জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করছে, তাদের সম্পর্কে কিন্তু আমাদের অত্যন্ত সতর্ক থাকতে হবে। আমি বিএনপির অত্যন্ত বিচক্ষণ নেতৃবৃন্দের কাছে আমি একটা অত্যন্ত বিনয়ের সঙ্গে একটু বলবো, দেখুন অনেক জায়গায় আপনাদের নামে, জেলায় জেলায় আপনাদের নামে কিন্তু এই ঘটনাগুলো ঘটানো হচ্ছে। এটা কিন্তু সতর্ক থাকতে হবে, আপনাদের দিক থেকে কঠোর নির্দেশ যেতে হবে। ঠিক তেমনি আমরা জামাত ইসলামী বলি বা অন্য যে কোনো দল বলি, তাদের প্রতি কঠোর নির্দেশ থাকতে হবে। আপনার মনে আছে যে তারেক রহমান খুব সুন্দর একটা কথা বলেছিলেন, আমরা কিন্তু প্রতিশোধ প্রবণ কোনো দল নই, বিএনপি প্রতিশোধ নেয়, এটা কোনো দল নয়। আপনি শুধুমাত্র খেয়াল করেন বেগম খালেদা জিয়ার যে সহনশীলতা, তার যে ধৈর্য, এতটা বছর তিনি ধৈর্য ধরে রেখেছেন, এই যে একটা তার যে মহিমা, এই যে তার একটা ভাবমূর্তি, আমি অনুরোধ করব বিএনপির কর্মীরা এই ভাবমূর্তিকে রক্ষা করবেন, ধৈর্য ধরুন। আপনি ক্ষমতা আপনাদের হাত থেকে চলে যাবে না এবং আপনারা কিন্তু ক্ষমতার কিচ্ছু পাবেন না যদি বিদেশি ষড়যন্ত্রকে আপনারা কাজ করতে দেন, তাদের যে পরিকল্পনা ছক অনুযায়ী যদি আপনারা কাজ করতে দেন। দয়া করে এই কাণ্ড কখনো করবেন না। বিভিন্ন জামাত বলি, বিএনপি বলি, এমনকি আওয়ামী লীগেরও যেসব ভালো মানুষ আছে, আমাদের জানমাল রক্ষা করা, আমাদের সম্পদ রক্ষা করা, নৈরাজ্য সৃষ্টি যে কোনো মূল্যে বন্ধ করা, এটা কিন্তু আমাদের প্রত্যেকের কিন্তু দায়িত্ব। এর উপর কিন্তু আমাদের সকলেরই ভবিষ্যৎ নির্ভর করছে।
এরপরে আমাদের আসবে নির্বাচনের প্রশ্ন, কি নতুন গঠনতন্ত্রের প্রণয়নের প্রশ্ন, অন্য বিভিন্ন বিতর্কগুলো আমরা সামাজিকভাবে তর্ক করব। আমরা আমাদের ভালো মন্দ কে কী করবো, কোনটা ভালো কোনটা মন্দ এটা বুঝবো। ইতিমধ্যে ডক্টর ইউনূস আমাদের এখানে এসে হাজির হবেন। তিনি খুবই সুন্দর একটা কথা বলেছেন, খেয়াল করেন, খুব সুন্দর একটা কথা বলেছেন। তিনি বলেছেন যদি বাংলাদেশকে অস্থিতিশীল করা হয়, যদি বাংলাদেশকে অস্থিতিশীল করা হয় তাহলে অস্থিতিশীলতা ভারতেও হবে, অস্থিতিশীলতা মায়ানমারেও হবে, অস্থিতিশীলতা কোথায় হবে? এই যে আমাদের সন্নিহিত বিভিন্ন কি বলি আমরা সেভেন সিস্টার, সব জায়গাতে অস্থিতিশীলতা হবে। আপনি যে যদি শহর পড়া শুরু করেন দেবালয় কিন্তু অক্ষত থাকবে না, এটা কিন্তু খেয়াল করবেন। ফলে ভারতীয় প্রচার মাধ্যমকে আমি একটা কথা বলতে চাই, আপনারা যে কাজটা করছেন তারা পুরো উপমহাদেশে আপনারা একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছেন এবং আপনারা মূলত বিজেপি, হিন্দুত্ববাদী বিজেপিকে আপনারা আপনাদের দেশে এই প্রোপাগান্ডা চালাবার দিচ্ছেন, যারা এই ধরনের অপপ্রচারগুলো আপনারা চালাচ্ছে। বাংলাদেশে এই ধরনের ঘটনা কি ঘটেছে? হ্যাঁ ঘটেছে, নৈরাজ্য কি হবে না? হবে না, হ্যাঁ হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে হয়েছে, কিন্তু এটাকে সামলাবার জন্য জনগণকে সময় দিন, ধৈর্য ধারণ করুন, প্রচারটা সঠিকভাবে করুন, তাহলে কিন্তু আমরা দেখব যে এই যে দুটো দেশের মধ্যে আমাদের যে সৌহার্দ্য, আমাদের সিকিউরিটি, যে সকল কনসার্নসগুলো আমাদের আছে, একটা ভারতীয় জনগণের যে নিরাপত্তাজনিত তার যে উৎকণ্ঠা এটা, এবং বাংলাদেশের জনগণের যে আকাঙ্ক্ষা অভিপ্রায় গণতন্ত্র পাবার, এই দুটার সঙ্গে আমরা যেন একটা মিল পাবো। মনে রাখতে হবে যে আমরা পনেরো বছর পরে, পনেরো বছর ফ্যাসিস্ট শাসনের পরে এই ফ্যাসিস্ট শক্তিকে কিন্তু ভারতীয় দিল্লি এটাকে টিকিয়ে রেখেছে। তারপরে কিছু কিছু জায়গায় বিশৃঙ্খলা হবে, কিছু কিছু জায়গায় নৈরাজ্য সৃষ্টি হবে, কিন্তু এই ধরনের পরিস্থিতি পৃথিবীর সর্বত্র, সেটা ফরাসি বিপ্লব বলেন বা যে কোনো বিপ্লব বলেন, এরকম হয়েছে, ঠিক আছে না? ফলে দয়া করে এমন কিছু করবেন না। আমি ভারতীয় গণমাধ্যমের কাছে করজোড়ে অনুরোধ করছি যাতে এই আগুন আপনাদের ওখানে কিন্তু যায়, এটা কিন্তু এটা করলে আপনি বিপদে পড়বেন। ফলে ডক্টর ইউনূসের কথাটা আপনারা খুব পরিষ্কার শুনবেন, তিনি কিন্তু পরিষ্কার বলছেন অস্থিতিশীলতা যদি আপনারা তৈরি করেন তাহলে তার কিন্তু দায়ভাগ আপনারাও নেবেন সকলে, এবং তার সঙ্গে ভারতীয় গণমাধ্যম তারাও কিন্তু এই দায়ভাগের কিন্তু অন্তর্ভুক্ত হবে। এটা ফর রেকর্ড আমি কিন্তু আপনাদেরকে এটা বলে রাখছি। আমাদের এখানে যে সমস্যাটা হয়েছে যে যখন শেখ হাসিনা এই সেনাবাহিনীর হাতে তিনি দিয়ে গেছেন পদত্যাগ পত্র প্রেসিডেন্ট কাছে নেবার জন্য, সেনাবাহিনীর উচিত ছিল প্রত্যেকটা স্থাপনা, প্রত্যেকটা ক্ষেত্রে যেখানে যেখানে নিরাপত্তামূলক সমস্যা আছে তাদেরকে এটা পাহারা দেওয়া, তারা কিন্তু এই পাহারা দেয় না। সেই কারণে আমি আমাদের সৈনিক ভাইদের কাছে উদাত্তভাবে আহ্বান জানাচ্ছি, আমাদের দেশটাকে আপনারা ধ্বংস হতে দেবেন না চোখের সামনে। আপনারা কিন্তু দেশে নৈরাজ্য তৈরি করতে দেবেন না। সেনাবাহিনীর যে কর্তব্য সেটা সেনাবাহিনীকে মনে করিয়ে দেন। আমাদের নিরাপত্তা, আমাদের এই বিভিন্ন রকম শক্তি যে এই আক্রমণ করছে, এখানে আক্রমণ করছে, বিভিন্ন জায়গায় আক্রমণ করছে, এই যে নৈরাজ্য সৃষ্টি যে পায়তারা করছে, এরা কিন্তু বাংলাদেশে আন্তর্জাতিক ইন্টারভেনশন, যেটা বিদেশি পরাশক্তির হস্তক্ষেপের একটা ক্ষেত্র তৈরি করছে। আপনারা এর আগে বিভিন্ন দেশে গিয়ে কি করেছিলেন? ব্লু হেলমেট মাথা দিয়ে তাদেরকে পাহারা দিয়েছিলেন। আপনারা কি চান যে বাংলাদেশে এরকম একটা পরিস্থিতি তৈরি হোক যাতে আজকে ভারতীয়দের নেতৃত্বে, ভারতীয় সেনাবাহিনীর নেতৃত্বে বাংলাদেশ তাদের পরাধীন একটা অঞ্চলে পরিণত হোক? এটা কি আপনারা চান? যদি আমরা না চাই তাহলে আপনারা সৈনিকের যে দায়িত্ব, সেনাবাহিনীর যে দায়িত্ব, সেটা তাদেরকে মনে করিয়ে দেন। নিরাপত্তা রক্ষার দায়িত্ব আমাদের গৌরবজনক সেনাবাহিনীর। আমাদের সেনাবাহিনী দায়িত্বশীল, আমাদের সেনাবাহিনী দেশকে ভালোবাসে। আজকে আমাদের যে মৈত্রীর জায়গা, এই মৈত্রীর জায়গা হচ্ছে যে ছাত্র জনতা এবং সেনাবাহিনী এবং সৈনিকদের মধ্যে এই যে মৈত্রীর জায়গা, এটা আমাদের গণ অভ্যুত্থানের শক্তির জায়গা, অন্য কিছু নয়। বাকি কি করে আমরা সামনে এগোবো এটা আমাদের ছাত্রদের সঙ্গে, এটা ছাত্র নেতৃত্বের সঙ্গে, আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের যারা গুরুত্বপূর্ণ মানুষ আছে তাদের সঙ্গে অবশ্যই একটা সুচিন্তিত, সবার কাছে গ্রহণযোগ্য একটা সিদ্ধান্ত আমরা পৌঁছাবো। আমাদেরকে ডক্টর ইউনূসকে আসা পর্যন্ত আপনারা ধৈর্য ধারণ করুন এবং ছাত্রদের উপর আপনারা আস্থা রাখুন। তারা অবশ্যই আমাদের একটা সঠিক পদক্ষেপ তারা দেবে, তারা অবশ্যই আপনাদেরকে সঠিক নির্দেশনা দেবে, সেই নির্দেশনার দিকে আপনারা যাবেন। এবং আমি করজোড়ে বিএনপির প্রতি এবং অন্যান্য রাজনৈতিক দলের প্রতি আমরা আমি করজোড়ে বলছি, আমাদের প্রত্যেকের রাজনৈতিক দলের দলীয় অনুষ্ঠান করবার অধিকার রয়েছে, এটা তো আমরা করবই, এইটার জন্য তো লড়েছি আমরা। কিন্তু দয়া করে এখনো ঐক্যবদ্ধ রাখুন, জনগণকে ঐক্যবদ্ধ রাখুন। ফলে আমরা কে কি অবদান রেখেছি এই গণ অভ্যুত্থানে, এটা তো নিঃসন্দেহে ইতিহাসে লেখা হবে। এই মুহূর্তে যেটা দরকার সেটা হচ্ছে ছাত্র নেতৃত্ব প্রতিষ্ঠিত করা। এরা আপনাদেরই সন্তান, এরা আপনাদের কথাই বলবে, যেটা সকলের জন্য ভালো তারা সেই কথাটাই বলবে। সে সকলের জন্য ভালো কি করে হয় এটাকে আলোচনার জন্য যে একটা সামাজিক ক্ষেত্র, তার গণমাধ্যম বলুন বা যে কোনো জায়গায় বলুন, আলাপ আলোচনার ক্ষেত্র কোনটা সকলের জন্য ভালো, বিএনপির জন্য কি ভালো, জামাতের জন্য কি ভালো, এমনকি পরাজিত যে আওয়ামী লীগ তাদেরও যেসব সত্যিকারের সৎকর্মী রয়েছেন, তারাও যারা দেশ ভালোবাসেন তাদের জন্য কোনটা ভালো, এটা আমরা সকলে মিলে এটা আমরা সিদ্ধান্ত দেব। কোনো পরাশক্তিকে, কোনো প্রকার ষড়যন্ত্রবাদকে আমরা বাংলাদেশে এই সুযোগ নিতে দেব না। আমি এই কথা বলে আপনাদের কাছে আমি আবারও বিনীতভাবে বলবো, আসুন আমরা ঐক্যবদ্ধ থাকি এবং ছাত্র নেতৃত্বের উপর আমাদের পূর্ণ আস্থা আমরা রাখি। আপনি প্লিজ ভাববেন না আমাদের ছেলেদের, তরুণদের বয়স অল্প বলে তারা রাজনীতি বোঝে না। এই বয়সে কিন্তু আমরা অনেকে আমাদের বড় বড় যেসব নেতৃবৃন্দ আগে এসছেন এই বয়সেই তারা কিন্তু বাংলাদেশকে স্বাধীন করেছেন। ফলে আমাদের ছাত্র নেতৃত্বের তাদের চিন্তার কোনো দুর্বলতা নাই, তাদের সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা অত্যন্ত প্রখর, তাদের উপর একটু আস্থা রাখেন। যদি তাদের কথার মনোযোগ দিয়ে শুনেন, তারা যে কর্মসূচি আপনাদেরকে দেয় এটা একেবারে ঝাঁপিয়ে পড়ে এটাতে অংশগ্রহণ করুন। আমি জানি না তারা কি কর্মসূচি দেবেন, যদি তারা এরকম কোনো কর্মসূচি আপনাদেরকে দেয় এটা ঝাঁপিয়ে পড়ুন, কারণ তারা ভেবে চিনতে বিভিন্ন পক্ষের সঙ্গে কথা বলে তারা কর্মসূচি দিচ্ছেন। আপনাদের সকলকে ধন্যবাদ। আমরা আমাদের দেশকে ঐক্যবদ্ধ রাখবো। আমি সকলকে আমরা আবারও বলছি যে আসুন আমরা সকলে একত্রভাবে দলীয় বিভক্তি, দলীয় বিভাজন এইসব বাদ দিয়ে আগে আমরা দেশের প্রতি আমরা নজর দিই, দেশকে রক্ষা করার প্রতি আমাদের নজর দিই। সকলকে অনেক ধন্যবাদ।